হলস্টাইন ফ্রিজিয়ানের দামে আজকে ফ্লাকভি করে দেবো।
হলস্টাইন ফ্রিজিয়ান দামে আজকে ফ্লাকভি গরু দিবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন তো?
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি,
আচ্ছা, গরু পাওয়ার আগে এক টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না।
গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন কোকিল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে ছুটে চলে আসলাম আপনাদের খামারে এসে অনেক সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি। তো আজকে কি গরু দেখাচ্ছেন?
আজকে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান কিছু গরু নিয়ে আসছেন। তো আপনারা তো মোটামুটি প্রতিদিনই কিছু গরু সেল করে থাকেন। তো আজকে আমাদের নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমার বাড়ি হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে বাড়ি।
জি, অরণখোলা হাটের পূর্ব পাশে। তো আজকে কয়টা গরু রাখছেন?
আজকে চারটা গরু রাখছি।
চারটা গরু রাখছেন। তো শুনলাম আপনারা নাকি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা দেওয়া লাগবে না, টাকা দেবে, এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দেবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন delivery, গরু পাওয়ার আগে এক টাকাও দেওয়া লাগবে না। গরু পেয়ে যাচাই বাছাই করে তারপর টাকা দিবে। তো আজকে যে গরু, জি জি, তো আজকে যে গরুগুলো রাখছেন চলেন গরুগুলো দেখাই।
অবশ্যই চলেন।
কোকিল ভাই, সিরিয়ালের প্রথমে মুখ সাদা একটু অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্লেকভি ফ্লেকভি জাতের গরু।
এটা ফ্লেকভি জাতের গরু এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে ভাই?
বয়সটা আনুমানিক ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, ছয় থেকে সাত মাস।
গরুটা তো ছোট হিসাবে অনেক গ্রোথফুল দেখা যাচ্ছে, পা গুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক গোদফুল গরু। আপনি ভালো করে দর্শকদের দেখান, দেখেন কানগুলো দেখান, মুখটা দেখান, সব চোখ চোখ মুখ সব গোলাপি।
হ্যাঁ হ্যাঁ, কানগুলো তো দেখা যাচ্ছে একেবারে ছোট ছোট, চার আঙ্গুল কান দেখা যাচ্ছে। হ্যাঁ, মুখটা দেখে আমরা মুখটা একটু দেখাই দিই, এবার মুখটা আনেন।
হ্যাঁ,
হ্যাঁ, মুখটা গোলাপি, একবারে মুখ গোলাপি দেখা যাচ্ছে। তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন কোকিল ভাই?
এটা প্রাইসটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা রাখতেছেন। দাম দরে কি কোনো সুযোগ রাখছেন?
হ্যাঁ, অবশ্যই সীমিত সুযোগ আছে।
দাম দরে সীমিত সুযোগ আছে, যদি কোনো দর্শক নিতে চায় আমরা নাম্বারটি স্ক্রিন দিয়ে দেবো, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবেন।
এটা কি বকনা বাচ্চা ভাই?
হ্যাঁ, বকনা বাচ্চা।
যেহেতু বকনা বাচ্চা আমরা তলাতে একটু দেখাই দিই।
হ্যাঁ, অবশ্যই দেখান, দেখেন কত সুন্দর তলা, দর্শকদের দেখান চারটা বা চারটে জায়গা আছে নাকি।
হ্যাঁ, তলা তলাটা ঠিক আছে, বাচ্চাটা চার জায়গায় দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রথম গরু।
তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলেন দুই নাম্বার গরুটা দেখাই। তো ভাই, সিরিয়ালের দুই নাম্বারে আরো একটি মুখ সাদা এবং শরীরটা কালো, এটা কি জাতের গরু রাখছেন ভাই?
হ্যাঁ, আর একটা গরু আছে, এটা ফ্ল্যাগ ফ্ল্যাগ জাতের গরু।
এটা ফ্লেকভি জাতের গরু।
হ্যাঁ
এটাও তো গরুটা অনেক সুন্দর, কার থেকে কেউ কম না দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক সুন্দর। দেখেন দেখেন সবকিছু দর্শকদের ভালো করে দেখেন, মাথাটা দেখেন আপনি আগে,
হ্যাঁ, দেখতে পাচ্ছি কানটা অনেক ছোট দেখতে পাচ্ছি, মাথাটা দেখতে পাচ্ছি, মুখটা অনেক, মুখটা একবারে গোলাপি।
গোলাপি।
আচ্ছা, তো এটার বয়সটা কেমন আছে ভাই?
এটাও আনুমানিক সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাসের মতো বয়স আছে এটারও।
হ্যাঁ, এটা বকনা বাচ্চা।
এটা তো বকনা বাচ্চা নাকি? যেহেতু বকনা বাচ্চা আমরা তলাটা একটু দেখাই দিব।
অবশ্যই দেখান, ভালো করে দর্শকদের দেখান, চারটা লিপুল চার জায়গা আছে কিনা।
হ্যাঁ, বাচ্চা একটা চার জায়গায় দেখতে পাচ্ছি আমরা।
এখনই দেখেন ওলানটা কত সুন্দর।
ছোট বাচ্চা হিসেবে অনেক চঞ্চল দেখা যাচ্ছে, পা গুলো তো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, মোটা মোটা পা।
এই পাশ থেকে আমরা কালারটা একটু দেখাই দিব।
হ্যাঁ, দেখান দর্শকদের ভালো করে দেখান।
হ্যাঁ, এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি। তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এটা সত্তর হাজার টাকা।
এটার প্রাইস সত্তর হাজার টাকা রাখতেছেন।
হ্যাঁ,
দাম দেওয়ার সুযোগ আছে, যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারে।
এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গরু। চলেন তিন নাম্বার গরুটা দেখাই আমরা। তো ভাই, সিরিয়ালের তিন নম্বরে অনেক সুন্দর একটি সাদা কালো প্রিন্টের আরো একটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু রাখছেন?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
দেখেন দর্শকদের ভালো করে দেখান যে এটা কান ছোট, মুখটা গোলাপি, কোনো ঝোলা কম্বল আছে নাকি দেখেন,
হ্যাঁ, মুখটা গোলাপি দেখতে পাচ্ছি, কোনো ঝোলা কম্বল নাই, নাভিটাও কিচ্ছু নাই, কিছু নেই।
নাভিটাও দেখেন, কোনো নাভি টাভি কিচ্ছু নাই।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স আনুমানিক নয় মাস।
আনুমানিক নয় মাসের মতো বয়স আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বকনা বাচ্চা।
এটা তো বকনা বাচ্চা নাকি? যেহেতু বকনা বাচ্চা আমরা তলাটা একটু দেখাই দিব।
হ্যাঁ, দেখান, দর্শকদের ভালো করে দেখান, চারটা বা চার জায়গা আছে নাকি।
হ্যাঁ, তলাটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, বাচ্চাটা চার জায়গায় দেখতে পাচ্ছি।
আর এখনই দেখেন কত সুন্দর বলান।
হ্যাঁ, অলন পালন এখনই অনেক ভালো আসছে। পাগল ছোট বাচ্চা হিসেবে পাগল অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি। এ পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটার প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এটা প্রাইসটা সত্তর হাজার টাকা।
এটার প্রাইস সত্তর হাজার টাকা রাখতেছেন।
হ্যাঁ,
দাম দরে কি কোনো সুযোগ রাখছেন?
হালকা সীমিত আছে,
হালকা কিছু সুযোগ আছে, আপনার সাথে কথা বলে নিতে পারবেন।
নিতে পারে।
এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার গরু। চলেন চার নাম্বার গরুটা দেখা। সিরিয়ালের চার নাম্বার সর্বশেষ অনেক সুন্দর একটি সাদা একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু রাখছেন ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা দেখেন ভালো করে দর্শকদের দেখান, মুখ এক একবার সাদা ফুটফুটে, কানগুলো ছোট ছোট, কোনো ঝোলা কম্বল আছে নাকি দেখান দর্শকদের, কোনো নাভি নাই।
তো এটা সম্পর্কে যদি একটু বলতেন। হ্যাঁ, মুখটা একবার সাদা ফুটফুটে দেখতে পাচ্ছি। হ্যাঁ, কানটা অনেক ছোট দেখতে পাচ্ছি। জি জি, না ঝোলা কম্বল আমরা দেখতে পাচ্ছি না কোনো। আচ্ছা, তো এটার প্রাইস বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স আনুমানিক দশ প্লাস।
দশ মাস প্লাস আছে এটার বয়স। তো আমরা ওই পাশ থেকে একটু কালারটা দেখাই দিব।
হ্যাঁ দেখান,
হ্যাঁ, এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর আছে কালারটা। দুই পাশে কালার ঠিক আছে।
হ্যাঁ দর্শকদের ভালো করে দেখান, এখানে পালানটা দেখান।
ছোট বাচ্চা হিসেবে পাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, যেহেতু বকনা বাচ্চা আমরা তলাটা একটু দেখাই দিব।
হুম, দেখান ভালো করে দেখান, এই যে চারটা চার জায়গা আছে নাকি। আর এখনো কত সুন্দর, কত সুন্দর পালান।
হ্যাঁ, বাচ্চাটা আমরা চার জায়গায় দেখতে পাচ্ছি। এখনই এখনই কত সুন্দর কালার আসছে, হ্যাঁ, দেখতে পাচ্ছি। তো এটা ছিল সিরিয়ালের চার নাম্বার গরুটার প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
চার নম্বর, এটা প্রাইসটা আশি হাজার টাকা,
আশি হাজার টাকা রাখতেছেন। দাম দরে হালকা সুযোগ আছে, যদি কোনো দর্শক নিতে চায় আমরা স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হালকা সুযোগ আছে। হ্যাঁ অবশ্যই, জি।
তো আজকে তো চারটা গরু ছিল ভাই। তো কোকিল ভাই, আপনার গরুগুলো তো দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আজকে কিছু গরু রাখছেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন করছে আজকে।
তো যদি কোনো দর্শক গরুগুলো নিতে চাই তো আপনার থেকে কিভাবে নিবে?
আমার নাম্বার স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে।
আচ্ছা, নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক নিতে চায় আপনার থেকে নিতে পারবে। আপনার নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, zero one seven two seven nine five six five four one দুটাই আছে।
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যদি কোনো দর্শক নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আমার যোগাযোগ করলে আমার সাথে কন্ট্যাক্ট করলে গরু নিতে পারবে।
আচ্ছা, তো আজকে তো এই পর্যন্তই ভাই। তো আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আজকে পর্যন্ত।